আচ্ছা বন্ধুরা, এই Great money অ্যাপটা আমি ওপেন করলাম। এখানে দেখতে পাচ্ছেন 446 টাকা রয়েছে। তো আপনারা যখন টাকা অ্যাড করবে, এই দুটো অপশান আছে, দেখতে পাচ্ছেন ইউপিআই এবং ইয়ার্ড ওয়ালেট, এই দুটো অপশান থেকে আপনারা টাকা অ্যাড করতে পারেন। তো আমি Jio থেকে রিচার্জ করছি। দেখেন এই মোবাইল রিচার্জ, এখানে টাচ করছি, টাচ করার পরে এই Jio তে রিচার্জ করব। তো বন্ধুরা Jio তে রিচার্জ করছি, দেখেন নাম্বারটা বলো।
যাইছি।
তো আমি এখানে এই Jio র নাম্বারটা বসিয়ে দিলাম। দেওয়ার পরে এখানে যে অ্যামাউন্ট 239, এই 239 টাকা আমি রিচার্জ করছি। দেখেন, তো এই রিচার্জের উপর ক্লিক করছি, তারপরে এই যে কনফার্মে ক্লিক করবে, এখানে পিন চাই। আমি যে পিন তৈরি করেছিলাম 4 সংখ্যার, সেই 4 সংখ্যার পিনটা এখানে দেব। তো বন্ধুরা, আমি 4 সংখ্যার পিনটা দিয়ে দিয়েছি। এখানে কিন্তু মেসেজ এসছে, তো আমি মোড়ে ক্লিক করছি। মোড়ে ক্লিক করে রিচার্জটা দেখবো এখানে কি অবস্থা আছে। হ্যাঁ, রিচার্জ কমপ্লিট। যদি আপনার এখানে পেন্ডিং দেখায়, এখানে যদি পেন্ডিং দেখায়, সেক্ষেত্রে আপনি কি করবেন জানেন? এখানে যদি পেন্ডিং দেখায়, এই জায়গায় পেন্ডিং দেখায়, রিচার্জ সাকসেসফুল হয়ে গেছে। যদি পেন্ডিং দেখায় তো এখানে ক্লিক করবেন, করার পরে এই যে এস আছে, এসে ক্লিক করবেন, করার পরে এখানে পেন্ডিং বলে লিখবেন। এরকম আমার এটা পেন্ডিং পড়ে নেই, তবুও লিখছি, এই পেন্ডিং বলে লিখবেন। লেখার পরে এই সাবমিটে ক্লিক করবেন। এই যে সাবমিটে ক্লিক করলে ওটা হয়ে যাবে, ঠিক আছে। কিন্তু আমার পেন্ডিং পড়েনি, পেন্ডিং করলে আপনাদের এই জায়গায় শো করবে। এই দেখেন কমপ্লিট, সব কমপ্লিট। আর যদি আপনার রিচার্জটা পেন্ডিং পড়ে, এই জায়গায় শো করবে, এই যে সবুজ হয়ে আছে, এই জায়গায় শো করবে পেন্ডিং। তো এটা আমি কমপ্লেন করেছি, আমার এটা সাকসেস হয়ে গেছে, তবুও আমি এখানে পেন্ডিং মেরে ইয়ে করলাম, সাবমিট করলাম আপনাদের দেখাবার জন্য।
সেনা পাখিটা কই?
তো বন্ধুরা, আমি রিচার্জ করছি 239 টাকা, আমার কেটেছে কত? 233 টাকা, দেখতে পাচ্ছেন। আপনারা এইভাবে রিচার্জ করবেন, এইভাবে রিচার্জ করবেন।
আছে সেনা পাখি কই?
এই দেখেছেন কারা কারা রিচার্জ করে সব রিচার্জ হয়ে গেছে।
আমার ও বলে আমার মনটা পাখি রে, এটা আমার মনটা সোনা, এটা সোনা পাখি।
তো আমি সকালে একটা রিচার্জ করেছিলাম, সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
ও বাবা রে, আসো না।
এই আমার নিজের ফোনে আমি একটা রিচার্জ করেছি 239 টাকা, এখানে কেটেছে কত দেখতে পাচ্ছেন?
হ্যাঁ, হয়ে গেছে। হ্যালো, ফোন করছিলি?
233 টাকা। কমপ্লেন সলভেট দেখা পাচ্ছেন।
বল।
Jio থেকে রিচার্জ করলে মাঝে মধ্যে পেন্ডিং পড়ছে, তো আপনারা আমার এটা সাকসেস হয়ে গেছে দেখতে পাচ্ছেন।
ও, এই তো বলছিলাম। কথা বলতো ওর সাথে
এখানে ক্লিক করবে, এই জায়গায় ক্লিক করার পরে পেন্ডিং বলে লিখে আবার সাবমিট মারবে, মারলে হয়ে যাবে।
কথা বল।
ওকে।
রিভা।